জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকার পতন হলে অন্তর্বর্তী সরকারের জায়গা করে নেন মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরই মধ্যে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে ছাত্রদের নতুন দল এনসিপির দায়িত্ব নিয়েছেন নাহিদ ইসলাম। বিভিন্ন সময়ে বাকি দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন ছড়ালেও শেষ পর্যন্ত দায়িত্ব ছাড়েনি তারা। তবে আসন্ন নির্বাচনের আগেই তাদের পদত্যাগের দাবি জানিয়েছে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। রোববার রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক গোলটেবিল বৈঠকের বক্তৃতায় ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবির ইস্যুতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, দুই মাস ধরে তথ্য উপদেষ্টার পদ নিয়ে অনিশ্চয়তা রয়েছেন তিনি। কারণ হিসেবে তিনি দাবি করেন, রাজনৈতিক দলগুলোর মে মাস থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাওয়ার কথা। মন্তব্য করেন, আমি কখন নামবো আমি জানি না, আমার গদিকাল থাকবে কিনা কিছু জানি না। তরুণ এই ছাত্র উপদেষ্টা অভিযোগ করেন, পাঁচ আগস্টের পর বিএনপি ও জামাত ভাগবাটোয়ারা করে প্রশাসন দখল করে নিয়েছে। সিভিল মিলিটারি আমলাতন্ত্রকে ফ্যাসিস্ট মুক্ত না করে মিডিয়াকে ফ্যাসিস্ট মুক্ত করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। মাহফুজ আলম বলেন, মে মাস থেকে রাজনৈতিক দলগুলো বলা শুরু করলো যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চায়। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর স্লোগান তার সরকারি বাসভবন থেকে শুনতে পেতেন বলেও জানান তিনি। তথ্য উপদেষ্টা আরও বলেন, সাংবাদিকতা সুরক্ষা আইনের খসড়া থেকে শুরু করে বিল আকারে পাশ হওয়া পর্যন্ত আঠারোটি ধাপ রয়েছে। তিনি আরও দুই মাস আগে প্রক্রিয়া শুরু করার নির্দেশনা দিলেও সেটি এখনও দ্বিতীয় ধাপে রয়েছে। যেখানে বাকি উপদেষ্টারা গত বছরের আগস্ট মাসে দায়িত্ব নিয়েও বুঝে উঠতে পারছেন না কি করবেন, সেখানে তিনি এমন সময় দায়িত্ব গ্রহণ করেছেন যে পরদিন তাকে উপদেষ্টার পদ ছাড়তে হয় কিনা তা নিয়েই অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে এই সরকারের সময়সীমার মধ্যেই সাংবাদিকতা সুরক্ষা আইন করার আশাবাদ ব্যক্ত করেন তথ্য উপদেষ্টা। আশরাফুল ইসলাম, যুগান্তর News.